বাংলাদেশের কোটা আন্দোলনে যেসব স্লোগান উঠতে শুনেছিলেন পশ্চিমবঙ্গের মানুষ, তার অনেকগুলি শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গের ডাক্তার প্রতিবাদে। রাতের রাস্তা দখল বা তার পরবর্তী এক সপ্তাহ ধরে ঘটনা নিয়ে যত প্রতিবাদ হচ্ছে, সেখানে we want justice যেমন শোনা যাচ্ছে, তেমনই কয়েকদিন ধরে বিরোধী রাজনৈতিক দল বিজেপি, সিপিএম এবং কংগ্রেস যে দাবি তুলছে মুখ্যমন্ত্রীর পদত্যাগের, সেখানেও শোনা যাচ্ছে বাংলাদেশের আদলেই স্লোগান, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তাই বর্তমানে এখন সমস্ত বুদ্ধিজীবীদের একই কথা বলতে শোনা যাচ্ছে, এই আন্দোলন কি বাংলাদেশ থেকে শেখা এবং কতটা প্রভাব পড়বে এই আন্দোলনে? মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কি শেখ হাসিনার মতো হতে পারে? এবং এই প্রশ্ন সমস্ত নাগরিকদেরও। তাই আজকের প্রতিবেদনে আমি জানাবো পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যে আন্দোলন চলছে সেটি কি বাংলাদেশ থেকে শেখা। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরজিকর হাসপাতালের চিকিৎসক খুনের প্রতিবাদে ভারতের স্বাধীনতা দিবসের আগের রাতে কলকাতা ও পশ্চিমবঙ্গে যে কয়েকশো জমায়েত হয়েছিল, সেগুলির ব্যবস্থাপনায় উদ্যোগ নিতে দেখা গেছে একজন কলকাতার প্রকাশক দীপায়ন ধরকে। তিনি বলছিলেন, আরজিকরের ঘটনায় পশ্চিমবঙ্গে এখন যে আন্দোলন চলছে তা কিছুটা তো নিশ্চয়ই বাংলাদেশের ছাত্রদের আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছে। তবে এখন যেভাবে আন্দোলন হচ্ছে সেটি দীর্ঘদিন ধরে মানুষের মনে পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ। পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের দুটি আন্দোলনের সব থেকে বড় মিল হলো রাজনৈতিক পতাকা ছাড়া সাধারণ মানুষের স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে পড়াটা। রাতের রাস্তা দখল কর্মসূচিতে উদ্যোগ নিতে দেখা গিয়েছিল এমন আরেকজন, তিনি হলেন অদিতি রায়। তিনি বলছিলেন, রিক্লেইম the night বা রাতের রাস্তা দখলে কর্মসূচির একটা দীর্ঘ ইতিহাস আছে। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়াতে প্রথমে এই আন্দোলন হয়েছিল। এই যে we want justice slogan, সেটা কিন্তু ওই আন্দোলনেরই স্লোগান ছিল। কিন্তু ঠিকই সেই ইতিহাস হয়তো অনেকেই জানেন না। তাদের একটা বড় অংশকে সেদিন রাতে পথে নামতে সম্ভবত বাংলাদেশের আন্দোলনে উজ্জীবিত করেছে। যেভাবে সাধারণ মানুষ প্রায় রোজই কোনো দলীয় পতাকা ছাড়া দলমত নির্বিশেষে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নামছেন আরজিকরের ঘটনার প্রতিবাদে, সেটার পথ দেখিয়েছে বাংলাদেশি। তারা তো দেখিয়েছেন যে এভাবেও সম্ভব। অনেকেই ভেবেছেন যে বাংলাদেশ পারলে আমরা পারবো না, বলছেন অদিতি রায়। দীপায়ন ধরের কথায়, কলকাতার একটা নামি দামি মেডিকেল কলেজে কর্তব্যরত অবস্থায় এক চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা তো মানুষের ক্ষুব্ধ করেইছে, তবে এর বাইরেও জনমানুষের একটা ক্ষোভ দানা বাঁধছিল রাষ্ট্রের বিরুদ্ধে। সেই পুঞ্জীভূত ক্ষোভ উগরে দেওয়ার একটা জায়গা খুঁজছিলেন মানুষ, সেটাই এই ঘটনার প্রতিবাদের মাধ্যমে বেরিয়ে এসেছে বলে আমার মনে হয়। বাংলাদেশেও তো সেটাই ঘটেছে। শুধু বাংলাদেশেই নয়, ভারত ও পাকিস্তানে যে আন্দোলন হচ্ছে সবগুলির ধাঁচ অনেকটা এরকম বলে মনে করছেন তিন দেশের রাজনীতির উপরে নজর রাখা কলকাতার তথ্যচিত্রকার সৌমিত্র দস্তিদার। তিনি বলছিলেন, তিনটি দেশের আন্দোলনের মূল শুরুটা যদি দেখেন, সবগুলোই কিন্তু অচলায়তন ভাঙ্গার চেষ্টা এবং সব ক্ষেত্রেই একেবারে তরুণ প্রজন্মের আন্দোলন। সব জায়গাতেই এমনও বহু মানুষ রাস্তায় নামছেন যাদের একটা বড় অংশ তরুণ এবং তাদের অনেকেই কোনোদিন কোনো ধরনের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। সব জায়গাতেই দেখা যাচ্ছে একটা স্বতঃস্ফূর্ত জনজাগরণ। কোন দল কি করবে, কি দাবি তুলবে, সেটার অপেক্ষায় মানুষ বসে থাকছে না। তার কথায়, এই সব আন্দোলন থেকে যে সিস্টেম বদলের আওয়াজ উঠছে, রাজনৈতিক দলগুলির চেনা আখ্যানের বাইরে গিয়ে সেটা অবশ্য দেখিয়েছে বাংলাদেশের ছাত্রদের শুরু করা আন্দোলনই। রাজনৈতিক দলগুলো যে তার পদত্যাগ চাইছে এবং কলকাতার আন্দোলনের উপরে বাংলাদেশের ছাত্র আন্দোলনের প্রভাব সম্বন্ধে ওয়াকিবহাল তৃণমূল কংগ্রেসের প্রধান মমতা ব্যানার্জি নিজেও। তিনি সম্প্রতি বলেছিলেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সেদেশের আন্দোলনকারীরা সরিয়ে দিতে পেরেছে। এটা দেখে কলকাতার আন্দোলনকারীরাও উৎসাহিত হচ্ছে এইভাবে যে এখানেও পারবে, অর্থাৎ তাকেও ক্ষমতা থেকে সরিয়ে দিতে পারবে। তার দলও আরজিকরের ঘটনা নিয়ে রামবাম অর্থাৎ বিজেপি এবং সিপিআইএম এর রাজনীতির কথা বলছে বারবার। দলের অন্যতম মুখপাত্র অধ্যাপক মনোজিৎ মণ্ডল বলছিলেন, বিরোধী দলগুলো যে রাজনীতি করবে এই নরকীয় ঘটনা নিয়ে তা তো জানা কথা, কিন্তু তার বাইরে সাধারণ মানুষের মধ্যে থেকেও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, তার নজরে আসেনি। সেই ঘটনার বিচার চাওয়া হচ্ছে। এখনো পর্যন্ত যা তদন্ত, যা গ্রেপ্তারি, কিন্তু সবটাই মমতা ব্যানার্জির সরকারের পুলিশই করেছে। সিবিআই তো তদন্তভার পেয়েছে 10 দিনের বেশি হয়ে গেল, কোনো অগ্রগতি কি তারা করতে পেরেছে? তাহলে মমতা ব্যানার্জির পদত্যাগ কেন চাওয়া হবে? সিবিআই যে মন্ত্রকের অধীন, তার মাথায় যিনি বসে আছেন সেই প্রধানমন্ত্রী, তার পদত্যাগ চাওয়া উচিত বলছিলেন অধ্যাপক মণ্ডল। সাধারণ মানুষের মধ্যে থেকেও যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাওয়া হচ্ছে সেই ব্যাপারটি তো নজরে না এলেও সামাজিক মাধ্যমে নানা পোস্ট বা বিভিন্ন গোষ্ঠীতে, চায়ের দোকানে, আড্ডাতেও যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে তার নজরে আসছে।